আপনি গত বছর বা গত দিনে, গত মাসে আপনি কোথায় গিয়েছিলেন গুগল কিন্তু সব মনে রেখেছে। বা আপনার পরিবারের এমন কোনো সদস্য আছে যা আপনার বিনা অনুমতিতে কোথায় ঘুরতে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সাইকেলে যাচ্ছে না বাসে যাচ্ছে, আপনি কিন্তু এই মোবাইল থেকেই কিন্তু বের করতে পারবেন সে কোথায় যাচ্ছে, কোন রেস্টুরেন্টে যাচ্ছে। কিভাবে চেক করবেন সে কোথায় যাচ্ছে? আপনাদের মোবাইলে প্রত্যেকটার ফোনে কিন্তু ম্যাপে কিন্তু ইনস্টল করা থাকে। তো আপনি সেই গুগল ম্যাপসে কিন্তু আপনি ম্যাপটা কিন্তু আপনি ওপেন করবেন। ম্যাপে অন করার পর আমি ম্যাপটাকে ওপেন করে নিচ্ছি। হ্যাঁ, ম্যাপটাকে আমি ওপেন করব। ম্যাপে ওপেন করার পর একটু ধৈর্য ধরুন, নেটওয়ার্কটা স্লো চলার কারণে এরকম ব্যস্ততা দেখাচ্ছে। হুম ম্যাপে স্লো করার পর যে প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন, যে ভয়েসের পাশে যে প্রোফাইল আইকনটি রয়েছে ওখানে আপনি ক্লিক করুন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, যে এখানে লেখা রয়েছে we are time line. এই we are time লাইনে আপনি কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আসল ম্যাজিকটা রয়েছে, সে কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এখান থেকে কিন্তু আপনি চেক করতে পারবেন। তো এখানে ইন্টারফেসটা কিন্তু আমার পেজটা কিন্তু খুলে গেল। পেজটা খুলে যাওয়ার পর এখানে কিন্তু লেখা হয়েছে টুডে, যে ডেটটা সেট করা রয়েছে এই টুডেটাকে আপনি ক্লিক করবেন। আমি টুডে গিয়েছিলাম, অর্জুনপুর রোড গিয়েছিলাম, তো আমি এই টুডে ডেটটাকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু ডেট সিলেক্ট করতে পারবে। আপনি যদি বছরের হিসাবে দেখেন তো আপনি বছরে এখানে ক্লিক করবেন। বছরে আপনি দেখবো না, আমি আজ আমি পরশুকার ডেটে দেখবো, তেইশ তারিখে ডেটে দেখবো। তেইশ তারিখে ভিজিট করার পর এই তেইশ তারিখে আমি কোথায় গিয়েছিলাম ম্যাপে কিন্তু সব বলে দিচ্ছি। আমি এখানে এই যে এতটুকু জায়গা থেকে এতটুকু গিয়েছিলাম, কীভাবে গিয়েছিলাম, মোটর সাইকেলে গিয়েছিলাম নটা আঠারো থেকে নটা তেইশে, আমি কিন্তু পাঁচ মিনিট কিন্তু বাইক চালিয়েছি। এখানে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন নটা সাতচল্লিশ থেকে নটা চুয়ান্ন কিন্তু আমি কিন্তু সাত মিনিট সাইকেল চালিয়েছি। এটা ইউটিউবের সর্বপ্রথম ভিডিও, কোনো কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু এই ভিডিওটা আপলোড করেনি এখনও পর্যন্ত। আপনি কিন্তু আপনার পরিবারের যে যে কাউকে কোথায় যাচ্ছে, কীভাবে যাচ্ছে, কোন রেস্টুরেন্টে যাচ্ছে, কোথায় ঘুরতে যাচ্ছে কিন্তু আপনি আপনার মোবাইল থেকে চেক করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন।